উঠিস ঠাকুর উঠিস। কুচি মাছ, এটা তিলিবান ধরেছে,
এই এ বাবা,
তিলিবান ধরেছে, তিলিবান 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 ধরেছে। হাই গাইস, তো আজকে চলে এসেছি আমরা সুন্দরবন নদীর মধ্যে। হ্যাঁ দাঁড়াও, তো আজকে এসেছি, এই যে দেখো আমরা আজকে এসেছি কুচে মাছ ধরবো, তাই বড়শি দিয়ে কাদার মধ্যে, মানে প্রচুর কাদা, আর কাদার মধ্যে আমরা আজকে কুচি মাছ বড়শি দিয়ে কুচি মাছ ধরবো, তাই যাচ্ছি। তো এখন জোয়ার বলে হয়তো খাচ্ছে না, যাচ্ছে না। তো সামনে আমাদের মাছ মারার ম্যান যাচ্ছে, আমি পেছনে আছি। এই যে দেখো জঙ্গল, এই জঙ্গলের ভিতরে তো কাদায় হাঁপিয়ে যাচ্ছি। আর তোমাদের আজকে দেখাবো যে কিভাবে বড়শি দিয়ে কুচি মাছ ধরে সেটা। আর প্রচুর খালি ঘাস, এই যে দেখতে পাচ্ছ হয়েছে। তো এখানে ধরার চেষ্টা চলছে, কিন্তু মানে ঠিকঠাক সুতো টানছে না। দেখা যাক, টানলে অবশ্যই তোমাদের দেখাবো। কিন্তু বলছে আছে নাকি এর মধ্যে। হাঁকছে, দেখি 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 কেমন টানছে নেই সুতো। কই? হ্যাঁ চ, হি জোরে টানছে, জোরে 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 টানছে। দেখো কুচি মাছ, কুচি মাছের খা ও ছাড়িয়ে যাবে। উঠিস ঠাকুর উঠিস। কুচি মাছ, এটা তিলিবান ধরেছে,
এই এ বাবা,
তিলিবান ধরেছে, তিলিবান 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 ধরেছে। এ শালা একটা তিলিবান, এরা তো এসব খাতে দেয় না বুঝলে। এই দেখো গাইস, এই যে তিলিবান ধরেছে, হা লাল কুচি। আমার দাদা ওইখানে আবার দেবে কিন্তু, দুটো থাকে ওইখানে। এই যে অনেকক্ষণ পরে একটা মাছ ধরলো। হ্যাঁ উঁচু করে, উঁচু করে, তোমার সামনে এরকম উঁচু করে। এই যে ওরে দেখো, ও সালা আনন্দ না, এগুলো ধরতে কিন্তু প্রচুর আনন্দ হয়।
পেজ পেজ দিচ্ছে, পেজ দিচ্ছে। এই
এটা কিন্তু লাল তিলিবেন বলে এটাকে, নদীর তিলিবেন। দেখছো এসব খাতা আগে তুমি দিতে না।
আমি দিই
হ্যাঁ তুমি দাও, তুমি এসব খাতা দাও না।
কেমন?
এটা ধরে খুব আনন্দ হচ্ছে, তাই তো অনেক মজা এগুলো হলে। এটা এবার কি করবা, কোথায় রাখবা? কিছু তো নিয়ে আসেনি। হ্যাঁ বালতিও নিয়ে আসেনি, যেন পাবে না ওই জন্য। আমরা বালতিটা কীভাবে পিঁচাচ্ছে দেখো, দেখো না কেমনভাবে পিঁচায়।
ঠিক আছে, তো এটা তো হয়ে গেল ধরা।
ব্যাগ নিয়ে এলে ঠিক হতো, ব্যাগ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেল, বাদ দাও। এবার আরেকবার দাও ওই খাদের মধ্যে, ঠিক আছে? ভালোভাবে দেখো কীভাবে গিতে গেছে পুরো।
ঠিক আছে, গিট্টি মারতে
গিটি মারছে আর ওই কামড় দেয়, কিন্তু এর গালে পুরো প্রচুর দাঁত, কীরকম পিচাচ্ছে দেখো।
সে বাইরে করে ফাঁক
ওর মুখটা চাপো নাকি, কীভাবে পিচাচ্ছে দেখছো?
ছাড়িয়ে গেছে।
ছাড়িয়ে গেছে? হ্যাঁ ছাড়িয়ে গেছে, কিন্তু গায়ে একটা ইয়ে পেঁচ পড়ে দিয়েছে, ওটা টেনে খুলে নাও।
এই যে
ব্যাক, ঠিক আছে। এবার আবার
পেঁচ দিয়েছে দেখো,
জড়িয়েছে দেখো না, ওই গিটটি খুলে গেছে না? ঠিক আছে, তুমি এবার ওইটা দাও। ওর পাশে আর একটা খাত কিসের, ওইটা দাও, ওইসব খাদে যত সব।
মালা তুলে দিয়ে না।
কি এ ওই ইয়ে মাছ লেগেছে,
গেলাম এই না গেল এদিকে।
মানে ওই সব ওই ইয়ে মাছ, কি মাছ বলো তো, জলপোকা লেগেছে। জলপোকা ওইভাবে টানে। কোনে যাচ্ছ? ওইটা তখন ঠোকর দিচ্ছিল তো, ইস, সাটা দেওয়ার সঙ্গে সঙ্গে ধরেছে। তাহলে আমি কি বললাম, আমার কথা শুনে আসলে তুমি
না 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 না,
দেখছো।
ঢুকাও। হ্যাঁ
হি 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 হি,
এটা ব্যাগ মুখ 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 ধরে ভাই, জোড়া ছাড়ি দেই
একটুখানি বেঁধেছে, ঠিক আছে?
একটুখানি না, ভালো দরুন বাদে
ছটপট ছটপট করতে, ছটপট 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 হি হি হি, এগুলো দিচ্ছে। এরাও কিন্তু জোরে টানছে। আগে একটা দেখলে তোমরা ছাড়িয়ে গেছে আমার মাছটা, তো ফের নেক্সট তার পাশে আর একটা খাত ছিল, সেই খাতে দেওয়া হচ্ছে। আমার খুব কষ্ট লাগছিল, মাছটা ছাড়িয়ে গেছে, ধরে পড়ে গেল। তো এটা দেখা যাক। আর একটু খেতে দাও বুঝলে, একটু না খেতে দিলে হবে না। ও সাটা কি সুন্দর টানছে, এরকম মাছ ধরতে না খুব মজা লাগে। একটা মাছ উঠে পড়ে গেল, মনটা খারাপ, বেচারা কত কষ্ট করে মাছ ধরছে। তো অনেক ক্ষেত্রে
খেয়ে ঢুকে বুঝে হুম হুম।
এই ব্লু কালারের সুতো, এটা শুধু শুধু টানছে। জোরে টানতে, শালা। ও ওই যে মাছটা ছাড়িয়ে গেছিলো এখানে ঢুকে গেছে।
এর ভিতর চলে।
হ্যাঁ, ওটা আলাদা, ওরা একসঙ্গে স্বামী স্ত্রী দুজন থাকে। ধরতেছে না, দেখা উঠছে না, উঠছে, লেগেছে,
দেখছি, দেখি কি হয়।
আবার ছেড়ে দিচ্ছে, আবার ছেড়ে দে, মানে কি হচ্ছে, ছেড়ে দিচ্ছে, ধরছে, ছেড়ে দিচ্ছে, ধরছে।
দিয়ে মাছ মুখে
ও মানে ওই ঠিকঠাক করে গিলিনি, আস্তে আস্তে ধরতেছে, ছেড়ে দিচ্ছে।
দিতে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আর একবার চেষ্টা করা হবে দেওয়ার। মিনু মাছ আর নি?
হুম,
আর মিনু মাছ তোমার ব্যাগের মধ্যে নিয়ে আর
আছে ওই না গেল।
মিনু মাছ কিন্তু খুব প্রয়োজন, অন্য মাছের থেকে মিনু মাছের সব থেকে বেশি ইয়ে করে। চিংড়ি মাছ শুধু খেয়ে নেয় বারবার। আর একটু পাকিয়ে রেখে দাও, দেওয়া হয়েছে, টানবে জোরে, তুলে নিয়ে সুতো।
ঠিক আছে, দড়িতেই খেয়াল করো।
হ্যাঁ আমি দেখেছি টানছে, কিন্তু আমি এর মধ্যে ভিডিওর মধ্যে দেখাচ্ছি। এবার যেন ধরে না, আবার ওরকমই ছেড়ে দেবে। ছেড়ে গেছে। আমার কিন্তু ভয় ভয় লাগছে। এই ধরেছি, কামড় দেয় কিন্তু।
মাথাটা ধর।
এই যে গাইস, এই যে ধরে নিয়েছি। এটা ভিডিওটা খুব মানে করতে পারিনি, ধরে নিয়েছি ব্যাগের মধ্যে। হ্যাঁ ঠিক আছে, তো আমরা পেয়েছি অলরেডি দুটো, আরও কিন্তু ধরবো, দেখতে থাকো।
আলাদা খাট, ওটা আলাদা খাট।
হ্যাঁ ওটা আলাদা খাত, তো দুটোই আলাদা খাত। এটাও টানছে, দেখা যাক কি হয়। এটা ভালো করে গিলতে দাও, উঠিস না না, ও বারবার এই টানছে ছেড়ে দিচ্ছে,
দেখো, মাছগুলো।
গিলিয়েছে একদম পুরো। এই পরিবেশে কিন্তু আমাদের মাছ ধরার মজাটাই আলাদা, দেখতে পাচ্ছ। একটা নদীর চর, আর এখানে একটা কনি, তার মধ্যে কিন্তু আমার বর কিন্তু কুচি মাছ ধরায় খুব ব্যস্ত, আর আমার তো খুবই মজা হচ্ছে, যেহেতু মাছটা ধরতে পারছে সেই কারণে এত মজা। তো দেখা যাক, আবার দিচ্ছে আর একটা বড় বাপরে বাপ খাদের মধ্যে।
আর টানছে না? বড়শি কি বিকে গেল? আর একটা তো পড়ে গেল, তার জন্য মনটা খারাপ, ছেড়ে দিয়েছে। মানে বসে বসে না চারা খাচ্ছে।
হয়তো ওটা খাবে না মনে হচ্ছে না। তুল মাইলে দেবো এবার।
বেচারা মাছ ধরছে, আর আমি এখানে বসে আছি। দেখা যাচ্ছে? এই যে দুটো পেয়েছি, আর একটা ছাড়িয়ে গেছে, বাট আবার পাবো।
বুঝলি? এই মাছগুলো ফট করে টান।
তুল মাছে উঠছে না বুঝলে, টানছে কিন্তু উঠছে না। দেখো বড়শিটা কীভাবে টানে, কি শুধু টানতেন না তো?
হুম,
প্রথমে একটু টানলো, আর টানলো না। উঠছে, ছেড়ে দিয়েছে।
ঠিক আছে, কেমন খাই না একটা
কেন ফুট করে
গই নিয়ে যাচ্ছে করে।
চচ্চর করে শুধু টেনে নিয়ে যাচ্ছে। সাটা ওই যে ছোট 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 উঠছে, এটা ছোট উঠছে,
ব্যাগ ফেল দে, ব্যাগ ফেল দে, ব্যাগ ফেল দে।
ছোট। দাঁড়া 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 এক মিনিট। এটা অনেক ছোট তো, ওই জন্য হট করে উঠে গেছে। কি হবে না, এটা দে, ছেড়ে গেছে।
পট করে টানতে ইয়ে করিনি, মাল বেরিয়ে গেছে। হুম,
ওরা তো তাহলে তো ঝাঁপ দেবেন। আর একটা এই মুহূর্তের মধ্যে আর একটা মাছ ধরলো।
কি করবি?
আমার তো কথা বলার সময় দিল না, তার আগে মাছটা ধরে নিল ছট করে। শালা এটা তো ঈদ আরে ছোট, ওই জন্যই তো অন করার সময় দেয়নি আমার ক্যামেরা।
হুম, একটু লেট করি না,
ও বাবারে, দেখছো, এটাও না সময় দিল না। আমরা সবাই বসতে যাচ্ছিলাম টানতে বলে, ছোট ছোট এগুলো বাচ্চা আর
ভাল লাগে একা একা দাঁড়িয়ে যায়।
কাট করে তুলে এনেছে। এটাও ওই ঝাট করে ধরে নিল, আমি না বুঝতে পারিনি একদম। ছোট ছোট তো ফটফট করে উঠে আসতেছে।
আমার সে অন করার আগেই তো মাছ ধরে যাচ্ছে, ওই জন্য তুলতে পারছি না। তো আর একটা খাদে দিয়েছে, দেখা যাক এটা হয় কি না।
বের করে দি।
ও বের করে দিয়েছে। ওই কানার খাটটা দাও, ওই কানাটা
দিলাম দিলাম, ও ইয়ে হয়ে গেল,
কি হয়েছে? তো এবার অন্যদিকে যাওয়া যাচ্ছে।
মাথা ঘুরে গেল।
ওখান থেকে 3-4টে উঠলো এখান থেকে, এক জায়গা থেকে। তো এখন আর একদিকে যাবো আমরা। আর ওরকম ধরনের খাত খুঁজতে হবে। খুব মজা লাগে মাছ ধরতে এরকম হয়। এই যে একটু ধৈর্যের পরীক্ষা দিতে হয়, মানে প্রচুর ধৈর্য ধরতে হয়। তো ওই সাইডটা আমরা মাছ ধরে নিলাম। এবার আমরা নদীর পাড়ে এসেছি। ওই দেখো কত বোট যাচ্ছে নদীর পাড় দিয়ে। আর এখানেও কিন্তু অনেকেই মাছ মারছে, ওই যে দুজন, আর ওই যে বোটটা যাচ্ছে। তো আমাদের ওপারে ওটা কুমিরমারি পাড় বলে, আর আমাদের এটা আমতলি পাড়। নদীর পাড়টা দেখছো? এই যে, যেহেতু আজকের ক্যামেরাম্যানটা আমি, তার জন্য আমার মুখটা ভালো দেখা যাচ্ছে না। আর এখন এই গর্তের মধ্যে লাফবো। আর এই নদীর পাশে যত জল পড়ে পড়ে প্রচুর গর্ত হয়ে গেছে। এই যে দেখো গাইস, এখানে হয়তো এখনকার ছবিটা একদমই ভালো আসছে না। নদীটা দেখছো কেমন? ওই যে ও কিন্তু বড়শি দেওয়া শুরু করে দিয়েছে খাদে। বাট এখানে এখানে খুব একটা মাছ থাকে না এই খাড়ির মধ্যে, বেশি কোনির মধ্যে থাকে, জল যেখানে থাকে সেখানে বেশি থাকে। তো সেখানে গিয়ে তোমাদের আবার দেখাই। এখান থেকে আবার পার হতে হবে, অনেক গর্ত, হাঁটা যায় না, প্রচুর পাঁকের মধ্যে হাঁটতে প্রচুর কষ্ট। সেখানে চলো।